নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন চমক, পার্থ মানিক চুনোপুটি দুর্নীতিতে বড় মাথার নাম সামনে আনলো ইডি। নতুন চমক দিচ্ছে ইডি। ইডি বলছে আদালতের কাছে একটা রিপোর্ট জমা করেছে, তাতে বলছেন যে পার্থ মানিক হচ্ছে চুনোপুটি, এর থেকেও বড় মাথা আছে। সেই বড় মাথার যে কীর্তি, সেই কীর্তির যে বিভিন্ন রকমের নামচা তিনি কি কি করেছেন, রোজ নামচা যেগুলো তিনি করেছেন, তার একটা হিসেব তুলে ধরেছেন কোর্টে। চাকরি বিক্রির অন্যতম দালাল প্রসন্ন রায়কে সুপ্রিম কোর্ট জামিন দিয়েছিল, কিন্তু এসএসসি দুর্নীতি মামলায় প্রসন্ন রায়কে গ্রেপ্তার করেছিল ইডি। আর সেই প্রসন্নকে নিয়েই আদালতে বিস্ফোরক তথ্য দিল ইডি। যে তথ্য দিচ্ছে দর্শক, সেই তথ্য শুনলে আপনাদের মাথায় হাত পড়ে যাবে যে একটা মানুষের কি করে সম্ভব। বলছে কি, বলছে প্রায় দুশোটির বেশি অ্যাকাউন্ট, টু হান্ড্রেড অ্যাকাউন্ট একটা মানুষের নামে, তার নামে দুশোটার বেশি অ্যাকাউন্ট, একশোটার বেশি হচ্ছে ভুয়ো সংস্থা তার নামে আছে। মানে বিভিন্ন রকমের নাম দিয়ে সংস্থা খুলেছেন, যে সংস্থার প্রপাইটার বলুন, ডিরেক্টর বলুন, সিইও বলুন, মালিক বলুন, যাই বলুন, প্রত্যেকটাতেই তার নাম আছে। তিনি হচ্ছেন প্রসন্ন রায়। সত্তর কোটির হদিশ পাওয়া গেছে, অ্যাকাউন্টে পড়ে আছে সত্তর কোটি টাকা। ভাবুন দর্শক, যে লোকটা একটা সাধারণ মানুষ ছিল, সেই সাধারণ মানুষ থেকে অসামান্য মানুষ হতে বেশি দিন সময় লাগলো না। পার্থ চ্যাটার্জির ভাগ্নি জামাই, যেই ভাগ্নিকে বিয়ে করলেন এবং তারপরে যখন জামাই হলেন, সেই জামাইয়ের সূত্র ধরে তিনি আস্তে আস্তে হয়ে গেলেন কোটিপতি থেকে আরব কোটি। মানে এ কোথায় গিয়ে যে শেষ হবে কেউ বলতে পারে না। দুশোটার বেশি অ্যাকাউন্ট, একশোটার বেশি হচ্ছে ভুয়ো সংস্থা, যার মানে যেগুলো তিনি খুলেছিলেন বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি, যার মালিক হচ্ছেন এই প্রসন্ন রায়। সত্তর কোটি টাকা অ্যাকাউন্টে পড়ে আছে। দর্শক, এই হচ্ছে প্রসন্ন রায়, যাকে নিয়ে ইডি আধিকারিকেরা তার আইনজীবীদেরকে দিয়ে যে তথ্য জমা করেছেন কোর্টের কাছে, তা কিন্তু সত্যিই অবাক হবার বিষয়। মানে একজন সাধারণ মানুষ, তার দুশোটার বেশি অ্যাকাউন্ট, একশোটার বেশি ভুয়ো সংস্থা, সত্তর কোটি টাকা অ্যাকাউন্টে পড়ে আছে। শুধু তাই নয়, প্রচুর সম্পত্তির হদিশ পাওয়া গেছে, বিভিন্ন নামে বেনামে তার কাছে সম্পত্তি আছে। এবং তিনি যেটা করতেন, শিক্ষাক্ষেত্রে যে টাকা উঠত, মানে হবু শিক্ষকেরা যারা টাকার বিনিময়ে চাকরি পাওয়ার আশায় টাকা দিয়েছিলেন, সেই সমস্ত হবু শিক্ষকদের টাকা নিয়ে তিনি কি করতেন, একদম প্রতিটা টাকা চলে যেত হচ্ছে পার্থ চ্যাটার্জির কাছে এবং সেই টাকার হাত বদল করাতেন। এই হাত বদলের মূল হচ্ছে দালাল পান্ডা বলা যেতে পারে, তিনি হচ্ছেন এই প্রসন্ন রায়। এবং যার জন্য বিভিন্ন নামে বেনামে সম্পত্তি কেনা আছে, যে সম্পত্তিগুলোর মালিক হচ্ছেন অ্যাকচুয়ালি প্রসন্ন রায়। মানে পার্থ চ্যাটার্জি, মানিক এদেরকেও হার মানায়। তার সাথে যোগাযোগ ছিল বহু মানুষের, বহু নেতা নেত্রীদেরকে তিনি সরাসরি চিনতেন এবং তাদের সাথে যোগাযোগ রাখতেন। পার্থ চ্যাটার্জি বাদ দিয়ে তিনি এসপি সিনহা, তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, এই রকম মানুষদের সাথে রেগুলার ওঠা বসা করতেন করতেন যোগাযোগ রাখতেন এবং টাকাকে হাত বদল করাতেন। এই হাত বদলের যে খেলা, এই খেলায় তিনি মাহির ছিলেন প্রসন্ন রায়। প্রসন্ন রায়ের কথা বলতে গিয়ে যে তথ্য জমা করেছেন ইডি আধিকারিকেরা তাদের আইনজীবীদের মারফত, বিচারক শুনে রীতিমতো স্তম্ভিত। বিচারক বলছে, এ কি করে সম্ভব? মানে এইভাবে একের পর এক অ্যাকাউন্ট খুলে এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে সেই টাকাকে কিভাবে হাত বদল করতে হয়, সেই খেলায় মাহির ছিলেন এই প্রসন্ন রায়। দর্শক, আপনাদের সামনে এটা সবথেকে গুরুত্বপূর্ণ খবর, যেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের একজন পার্থ চ্যাটার্জি, যিনি এখনো পর্যন্ত জেলে আছেন এবং যার নিজের কারণে তিনি জেল থেকে ছাড়া পাচ্ছেন না, জামিন পাচ্ছেন না, সেই পার্থ চ্যাটার্জির ভাগ্নি জামাই, যিনি একজন সাধারণ মানুষ ছিলেন, সেই সাধারণ মানুষ থেকে তিনি রাতারাতি অসাধারণ মানুষে পরিণত হলেন। এবং শুধু পরিণত হলেন না, একেবারে তার কাছে কোটি কোটি টাকার ব্যাপার, তার কাছে কোটি কোটি সম্পত্তি হয়ে গেল। বিভিন্ন নামে বেনামে সম্পত্তি কিনলেন এবং কম দামে সম্পত্তি কিনে সেটা চড়া দামে তিনি বেচতেন, হাত বদল করতেন। এই ছিল তার মূল কাজ। এবং টাকাকে এক হাত থেকে আরেক হাত আরেক হাতে দিয়ে দেওয়াটা, আরেক হাতে পৌঁছে দেওয়াটা ছিল তিনি এই মিডিল ম্যানের কাজ করতেন। এই হচ্ছে প্রসন্ন রায়। এবং সেই প্রসন্ন রায় সংক্রান্ত তথ্য জমা করতে গিয়ে ইডি আধিকারিকের আইনজীবীরা এই তথ্যই জমা করেছেন এবং আদালত সেই তথ্য যেটা দেখেছেন, তা দেখে কিন্তু সত্যি রীতিমতো অবাক এবং স্তম্ভিত। তার একটাই বক্তব্য আদালতে বিচারপতির, যে এত বড় স্ক্যাম করাও কি সম্ভব? দর্শক, এটা কিছুই না, সত্তর কোটি টাকা যেটা অ্যাকাউন্টে পড়ে আছে সেটা সামান্য টাকা, একদম নস্যি, বিরাট পাহাড় সমান টাকা তিনি এদিক ওদিক করেছেন, এক হাত থেকে এক আরেক হাতে পাঠিয়েছেন। সেই টাকার খোঁজ চলছে। ইডি আধিকারিকেরা একটি বিশেষ সূত্রে জানাচ্ছেন যে সেই টাকার খোঁজ চলছে, তবে আপাতত যে সম্পত্তির হদিশ পাওয়া গেছে তা কিন্তু খুব একটা কম নয় এবং সেভিংস অ্যাকাউন্টে সত্তর কোটি টাকা পড়ে আছে, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। এই রকম একজন সাধারণ মানুষের, যিনি সাধারণ মানুষ, তিনি একজন অসাধারণ মানুষ হয়ে গেলেন এবং রাতারাতি তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, এবং যার নামে দুশোটা অ্যাকাউন্ট, একশোটা ভুয়ো সংস্থা আর সত্তর কোটি টাকার হদিশ। এই হচ্ছে বাংলার তৃণমূল কংগ্রেসের আসল মুখ। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এই সংবাদই, এই তথ্যই ইডি আধিকারিকেরা কোর্টে তাদের আইনজীবী মারফত জমা করেছেন এবং বিচারপতি সেই তথ্যের যে লিস্ট, সেই লিস্ট দেখে রীতিমতো স্তম্ভিত এবং তাদের তার মুখ থেকে একটাই বাক্য বেরিয়েছে যে এত বড় স্ক্যাম করা সম্ভব একা একা। দর্শক, সত্যিই তাই আমরাও মনে করি এই স্ক্যাম শুধুমাত্র একা প্রসন্ন রায় বা পার্থ চ্যাটার্জি বা জীবনকৃষ্ণ সাহা মিলে করেছেন তা কিন্তু নয়, এর আসল মাথা কিন্তু অন্য কেউ আছে এবং সেই মাথার হদিস এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে ইডি আধিকারিকেরা। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।